Hello guys, I'm Riya and welcome back to my channel. তো আজকে তোমাদের সঙ্গে সম্পূর্ণ একটা অন্যরকম ভ্লগ শেয়ার করব। তো আমার চা ব্যাকগ্রাউন্ড দেখেই কিন্তু বুঝতে পারছো যে আমি সম্পূর্ণ কিন্তু শহর থেকে চলে এসেছি গ্রামে। কিন্তু কোথায় এই গ্রাম এবং এই গ্রামের সঙ্গে আমার সম্পর্কটা কী সেটাই তোমাদেরকে বলবো। তো আমি কিন্তু এখন আছি সুন্দরবনের জায়গা, কিন্তু এটা ঠিক প্রপার সুন্দরবন নয়, সুন্দরবনের অনেকটা আগে, এবং এই জায়গাটার নাম হচ্ছে দিগম্বরপুর। তো এখানে কিন্তু আমাদের দেশ বাড়ি, গ্রামের বাড়ি, আমার শ্বশুর বাড়ির দেশ বাড়ি এটা। তো সেখানে কিন্তু আজকে চলে এসেছি, একটা দিনের জন্য চলে এসেছি। আজকে সকালে এসেছি, বিকেলে কিন্তু চলে যাব। তো চারপাশটা দেখো জাস্ট মারাত্মক সুন্দর। আমি তো আসার পর থেকে এখানেই রয়েছি এবং আমার গেট আপ দেখেও বুঝতে পারছো আমি যেহেতু গ্রামে এসেছি, সে সুতরাং শাড়িও পরে নিয়েছি। তো চলো তোমাদেরকে পুরো যা দেখাই, যতটা দেখাতে পারবো, পুরোটা তো শেয়ার করা সম্ভব নয়, কারণ আজকে বিকেলেই যেহেতু চলে যাব, সুতরাং বাইরে কোথাওই যেতে পারবো না। এটা আমাদের নিজেদেরই জায়গা, নিজেদেরই বাড়ির জায়গা। তো চলো সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো এবং গ্রামটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তো খুব সুন্দর সুন্দর দৃশ্য তোমরা দেখতে পাবে। তো চলো।
আচ্ছা, তোমাদের বলে রাখি, এই যে চারপাশে যে জায়গাটা দেখতে পাচ্ছ, আমি এখন যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের বাড়িরই জায়গা, মানে উঠোন পেরিয়েই কিন্তু এই জায়গাটা। এবং এই যে চারিপাশে এত গাছগাছালি, এত পুকুর, এর সমস্তটা না মানে গ্রামের ঐতিহ্য। আর এই জায়গাগুলো এতটা মনোরম, এতটা শান্ত, এত ভালো লাগে না বসে থাকতে। পাখির কলরব, গাছের পাতার খুসখাস আওয়াজ, অসাধারণ লাগে। মানে আমি এলে না এই জায়গাগুলোই বসে থাকি, এই পুকুর পাড়েই, মানে ঘন্টার পর ঘন্টা কীভাবে যেন সময় চলে যায়, এতটাই ভালো লাগে। এবং তোমাদেরকে দেখাই একটা জিনিস, এই যে দেখতে পাচ্ছ এই যে বাড়িটা, এই বাড়িটাই কিন্তু আমাদের বাড়ি। এবং দেখতেই পাচ্ছ যে বাড়িটার পরে পুকুর এবং পুকুরের পরে আবার এই জায়গা, এই পুরোটাই হচ্ছে বাড়িরই জায়গা। এবং এই সাইডটাতেই আমি কিন্তু বেড়াতে এসেছি। এবং দেখো তোমরা, তো চলো তোমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাই। আমাদের এই যে গাছগাছালির জায়গা, বেশি জঙ্গল জঙ্গল টাইপ যে জায়গাটা, সেটার পরেই কিন্তু রয়েছে একটা মাঠ। এই মাঠটা কিন্তু আমাদের ভাগেই পড়ছে এবং এই মাঠটা আমাদের এবং জেঠুদের মধ্যে রয়েছে। এই মাঠে কিন্তু ধান চাষ করা হয়, আমরা করি না, আমাদের লোক নেই তাই করা হয় না, লোক লাগিয়ে কিন্তু ধান চাষ করা হয়। এবং এখন কিন্তু এই মাঠে কিন্তু এখন মুগ চাষ করা হয়েছে, মুগ ডাল হবে। এবং এই মাঠের পরে একটা রাস্তা রয়েছে, ওই রাস্তার আগে পর্যন্ত কিন্তু মাঠটা, এবং এই মাঠটার চারপাশটাও দেখো প্রচুর গাছপালা রয়েছে এবং এই মাঠটাও কিন্তু খুবই সুন্দর। এবং এই মাঠে বেশি আসা হয় না, মাঠের ওপারেই যে যেহেতু গাছগাছালি জঙ্গল রয়েছে, জায়গা রয়েছে, সেখানেই বসে থাকা হয়। এবং এই মাঠটার চারপাশটাও খুব সুন্দর, মাঠেও এসেছি, ভালো লাগে। তো দেখো
আমি তো যখন এখানে আসি তখন আমার এই সব জায়গাতেই থাকতে ভালো লাগে, মানে আমি ঘরে খুব কম থাকি, এরকম পুকুরের ধারেই বসে থাকি। আমার এই জায়গাটা মানে ভীষণই প্রিয় একটা জায়গা। এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই যে সরু রাস্তা গলি, এই গাছের ধার, এই জায়গাগুলো আমি বসে থাকি, আমার খুবই ভালো লাগে। মানে এই যে পুকুর, গাছ, গাছগুলোর কাছে বসে থাকে, পাখির যে কলরব, জাস্ট অন্যরকম ফিল দেয়, জাস্ট অন্যরকম ফিল দেয়। তোমরা তোমাদের রাস্তার ধারে নিয়ে যাই, তো মেন রোড ঘরের সামনেই, তো চলো সেখানটাও তোমরা দেখো এবং যতটা পারছি দেখাচ্ছি। এখানে সামনে কিন্তু নদী রয়েছে, কিন্তু যেহেতু আমরা বিকেলেই চলে যাব সুতরাং সেই দিকে তো যাওয়া হচ্ছে না। যখন পরে আসবো, এক দুদিনের জন্য থাকবো, তখন নদী ধারে যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো
আমাদের রাস্তার দুপাশেই রয়েছে পুকুর এবং ওই যে বাড়িটা দেখছো ওটা হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ি এবং এই কাকা শ্বশুরের বাড়ির পরেই রয়েছে হচ্ছে আমার জেঠুর বাড়ি এবং এটা হচ্ছে আমার বাড়ি। তো রাস্তার ধারে মানে এই যে গাঁদা গাছগুলো না, এগুলো না চারা লাগানো নয়, নিজের থেকে এই গাঁদা গাছগুলো হয়েছে। এখানকার মাটিটা এতটাই ভালো যে অনেক কিছু চারা না লাগালেও নিজের থেকেই হয়।
কি বাড়িতে চাষ করা হয়েছে আর সেটা তোমরা একবার দেখে নাও, বাড়ির উঠোনে কি কি চাষ করা হয়েছে। দেখো এখানে হচ্ছে ফুলকপি চাষ করা হয়েছে এবং ফুলকপিগুলো দেখো। তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওই দেখো সে স্নান করছে। বাড়িতে যাওয়া যাক, আমাদের বাড়িটা তোমাদের একটু ঘুরে দেখাই।
এটা হচ্ছে বাড়ির বাইরেটা, যে বাড়ি এবং এইদিকেও রাস্তা, আর রাস্তার এপাশে একটা মাঠ রয়েছে, এই যে এটা হচ্ছে মাঠ আর এটাও রাস্তা, মানে রাস্তার ধারেই বাড়ি। এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ি আর কাকা শ্বশুরের বাড়ির পরেই হচ্ছে জেঠুর বাড়ি। তো এটা হচ্ছে চারপাশের জায়গাটা। আমার ওই দিকটা না যাওয়ার অনেক দিনের ইচ্ছা, কিন্তু একদমই যাওয়া হয় না, যেহেতু থাকা হয় না। মানে আমার এই রাস্তাগুলো না সোজা হেঁটে যেতেই ভালো লাগে, শুধু চারপাশটা দেখবো আর সোজা হাঁটতে থাকবো। তো চলো বাড়ির ভেতরে যাওয়া যাক, তোমাদেরকে একটু বাড়ির ভেতরটায় নিয়ে যাই। এবার এই যে বাড়ির চারপাশটা, এটা হচ্ছে বাড়িটার সামনে। আমি যে জায়গাটা গেছিলাম সেটা হচ্ছে বাড়ির পেছন দিকটা। তো চলো বাড়ির এবার ভেতরে যাই।
তো এবার এটা হচ্ছে উঠোন এবং চারপাশটা দেখো পুরো গাছগাছালিতে ভর্তি। সামনের থেকে আমাদের বাড়িটা ঠিক এইরকমই। এবং চলো আগে তোমাদের বাড়ির পেছন দিকটায় নিয়ে যাই। তো এটা হচ্ছে বাড়ির সাইড দিয়ে পেছন দিকে যাওয়ার রাস্তা, তা সেখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর গাঁদা ফুলের চাষ করা হয়েছে, সেগুলো শ্বশুরই করেছে। এটা হচ্ছে বাড়ির পিছন দিকটা, চলো পরে নিয়ে যাব। আগে সামনের দিকটা দিয়ে তোমাদের ঘরের ভেতরটা একটু দেখাই যে আমাদের বাড়ির ভেতরটা কেমন। এটা হচ্ছে আমার ছোট ঠাকুমা, ছোট ঠাকুমা যে হচ্ছে নাকি। তারপরে বাড়ির মধ্যে ঢুকছি, এটা হচ্ছে মেনলি বারান্দা এবং যেখানে রয়েছে একটি দোলনা, এখানে ঠাকুমা বসে থাকে, এটা ঠাকুমার দোলনা। আর এটা হচ্ছে বারান্দা, ওখানে রয়েছে টিভি আর এপাশে রয়েছে দাদুর ছবি। এটা হচ্ছে আমাদের বারান্দার প্লেস। তো চলো এবার ঘরের মধ্যে নিয়ে যাই। এটা হচ্ছে দুদিকে দুটো রুম। এটা হচ্ছে আমার শ্বশুরের রুম, তার বেডরুম, মানে খাটটা আমরাই অগোছালো করে রেখেছি, আমাদেরই শাড়ি জামা কাপড় যাই হোক। তো দেওয়ালে রয়েছে মায়ের ছবি আর খাট ভীষণ সুন্দরভাবে গোছানো পরিপাটি করে। আমার শ্বশুর ভীষণ পরিপাটি। এদিকে তার যাবতীয় বইপত্র, বই পড়তে ভীষণ ভালোবাসে, তাই বইপত্র রয়েছে। এবং এটা রয়েছে আমাদের দেখো বিয়ের টোপরটা, এবং তার এটা হচ্ছে বেডরুম, তার যাবতীয় জিনিসপত্র রয়েছে। এবং তারই ঘরের উল্টো দিকে রয়েছে ঠাকুমার রুম, যেখানে দুটো বেড রয়েছে, একটা ছোট ঠাকুমার বেড, একটা হচ্ছে বড় ঠাকুমার বেড। দুটো বেডরুম, দুটো বেড রয়েছে রুমে এবং যাবতীয় জিনিসপত্র তাদের এখানে জিনিসপত্র রয়েছে। তাদের রুম থেকে বেরিয়েই আছে কিন্তু ঠাকুর ঘর, যেখানে ঠাকুর রয়েছে, পুজো দেওয়া হয় এবং তার পাশেই কিন্তু রয়েছে একটা প্লেস এবং রয়েছে রান্নাঘর। এটা হচ্ছে রান্নাঘর এবং রান্নাঘরের পাশেই রয়েছে কিন্তু ওয়াশরুম। এটা হচ্ছে ওয়াশরুম এবং তার সামনে এই জায়গাটা রয়েছে, এটা একটা প্লেস এবং তারপরে এই প্লেস দিয়ে কিন্তু যাওয়া যাচ্ছে পেছনের দিকের দরজা এবং পেছন দিকে সেই পুকুরটা, যে পুকুরটা তোমাদের দেখিয়েছিলাম। এবং এখানে শুভদীপ কিন্তু স্নান করছে। ও কিন্তু মানে গ্রামের ছেলে হলেও কিন্তু পুকুরে স্নান করে না, ও হচ্ছে কলের জলেই স্নান করে এবং ও কলের জলে স্নান টানও সেরে নিয়েছে। এবং তোমাদেরকে যে জায়গাটায় আমি গেছিলাম সেই জায়গাটা কিন্তু ওই সাইডটা, হ্যাঁ সেই জায়গায় আমরা গেছিলাম। এবং এটা হচ্ছে আমাদের বাউন্ডারি এবং পেছন থেকে বাড়িটা ঠিক এইরকমই। আমি গেছিলাম সেই দূর ওই জায়গাটায় গেছিলাম যে বলছিলাম গাছগাছালিতে ভরপুর, সেই জায়গাটায় গেছিলাম। এবং এখানে দেখো ভীষণ অনেক কিছু চাষ করা হয়েছে, লঙ্কা আরও অনেক কিছু চাষ করা হয়েছে, আমি সব কিছুর নামও জানি না ঠিকঠাক। আর এই চারপাশটা উফ কি দারুণ, কি দারুণ।
দেখতে দেখতে কিন্তু আর কোনো ক্লিপই নেওয়া হয়নি, আমাদের কিন্তু টাইম হয়ে গেছিলো এবং আমরা বেরিয়ে পড়েছি। এবং আমরা টোটোতে যাচ্ছি এবং টোটোয় যেতে যেতে চারপাশটা দেখো খুব সুন্দর, সেই জন্য একটু ক্যামেরাবন্দি করে নিলাম এবং ব্লগটা একটু হয়তো অসম্পূর্ণই রয়ে গেল, তোমরা একটু ম্যানেজ করে নিও। পরের বার যখন আসবো আমি কিন্তু খুব ভালো করে একটা ডিটেলসে ভ্লগ করব, কারণ এবার একদমই সময় ছিল না, কখন যে চারটে বেজে গেল, আমাদের টোটো চলে এলো, সেই জন্য উঠে পড়তে হয়েছে আর একদমই ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক,
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং এই গ্রামের বাড়ির ব্লগটা যতটুকু শেয়ার করতে পারলাম তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের বারে আরও সুন্দরভাবে আরও ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।